এইখানে হাট না হলে এইখানে বাজার এবং এলাকার মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। আমরা কি এই প্রতিবাদে যদি প্রশাসন থেকে আমরা কোনো সুপরামর্শ পাই সেটা মোতাবেক আমরা কাজ করব, এই বলে আমি আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দোকানদার ভাইরা, উপস্থিত কৃষক এবং সাধারণ জনগণের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে মানববন্ধনটি করছি, এটা আসলে এই বাজারটাকে উচ্ছেদ করে আরো এক দেড় কিলোমিটার দূরত্বে একটি বাজার স্থাপন করতে চাই। তবে আমরা জনপ্রতিনিধি হিসাবে এইটুকু বলবো যে আমাদের যে বাজারটা, যে বাজার সংলগ্ন, আমি একজন ব্যবসাদার, আমরা কিন্তু ক্রয় এবং বিক্রয়ের ভিতরে আমরা ক্যারিং খরচটা সবসময় অ্যাড করে থাকি এবং আমরা যে এই জায়গা থেকে দুই কিলোমিটার দূরত্ব থেকে আমরা মাল কিনবো, আমাদের কিন্তু ক্যারিং খরচ আছে। এই ক্যারিং খরচটা বাঁচানোর জন্য যদি না বাঁচাতে পারি তাহলে তো আমাদের ব্যবসায়িকভাবে লস হবে। আর এই বাজার এমন একটা পজিশনে আছে, একদম বাজারের মিডিল পয়েন্টে, এখান থেকে আমরা যদি মাল ক্রয় করি তাহলে আমাদের যে ক্যারিং খরচটা এটা আমাদের সচ্ছল হবে এবং আমরা তাতে লাভবান হবে। এবং যে সমস্ত জনগণ ভাইরা, কৃষক ভাইরা এখানে উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের যে ইউনিয়ন ছয় নম্বর মাগুরাঘোনা, এই মাগুরাঘোনায় ছয় ছয় মাস থেকে পানি আবদ্ধ। আমাদের আমাদের জনগণ জনগণের খুব করুণ অবস্থা। এই অবস্থার ভিতর দিয়ে আমাদেরকে ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান এই আঠারো মাইল বাজার, এটাকে উচ্ছেদ করার জন্য কিছু চক্রময়ী মহল খুব তৎপরভাবে চালাচ্ছে। এবং মাঝে যে চার তিন চার দিন আগে আমাদের এসিলেন সাহেব আমাদের এই জায়গা উচ্ছেদ করতে এসেছিলেন, তার সাথে সাথে ওই যে প্রতিপক্ষ দূরত্বের যারা আউট নিয়ে আছেন দুই কিলোমিটার আগে, তারাও ওনার সঙ্গে আসছিলেন আমাদেরকে উচ্ছেদ করার জন্য। আসলে বিষয়টা কি আমরা বুঝতে পারতেছি না, যে প্রশাসন আসতেছে আমাদের উচ্ছেদ করার জন্য, ওই সঙ্গে কেন ওই আউটের মাস্তান বাহিনী, লাঠিয়াল বাহিনী কেন একত্রিত হচ্ছে? আসলে কি এই আউটটা বাস্তবায়ন করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারাই কি তৎপর চালাচ্ছে? আমরা এই বিষয়টা বুঝতে পারতেছি না। আরো পাশাপাশি পাশাপাশি এসিলেন সাহেব আমাদের একটা নোটিশ জারি করেছিলেন, সেই নোটিশই আমি দেখতে পাচ্ছি, মানে লেখা আছে যে আমাদের অবৈধ স্থাপনা। আমি যতটুকু জানি, যে সময় আমাদের এই হাট এবং গরু হাট, কাঁচামাল সহ যত সামগ্রী আটমাইল বাজারে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলো আমরা টেন্ডারের মাধ্যমে ক্রয় করে থাকি। তাহলে যে সময় আমরা হাট ডাকতে ব্যর্থ হই, তখন ইউনো সাহেব আমাদের নায়েব সাহেবকে দিয়ে হচ্ছে এই খাজনা আদায় করাই। আমরা এমন তো অবস্থায় দেখেছি যে কাঁচামাল আড়তে নায়েব সাহেব নিজেই খাজনা আদায় করেছে। তারপরে আমরা আমরা ইউনিয়ন পরিষদের ট্যাক্স দিই, ইউনিয়ন পরিষদে ট্রেড লাইসেন্স নিই, তাহলে আমি মনে করবো এটা আমাদের বৈধ। আর ওনারা আমাদের চিঠি ইস্যু করেছেন এটা অবৈধ স্থাপনা। তাহলে ইনকাম ট্যাক্স কেন নিচ্ছে, নায়েব সাহেব কেন খাজনা আদায় করছে? এতে আমরা মনে করি যে আমাদের এটা বৈধ। আর যদি আপনারা মনে করেন যে এটা অবৈধ, তাহলে আমি মনে করব ইউনিয়ন পরিষদও অবৈধ, যেহেতু তারা আমাদের কাছ থেকে খাজনা আদায় করে। এবং পাশাপাশি যাতে আমাদের